অনেক তো হলো ট্রেন জার্নি, তো চলুন আজ নতুন করে একটা Bus জার্নি শুরু করা যাক। আমরা এই মুহূর্তে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের সামনে একটা রিক্সা করে আমরা দুইজন যাচ্ছি গুলিস্তানের উদ্দেশ্যে। গুলিস্তান যেয়ে ওখান থেকে বাসের টিকিট কেটে বাসে করে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর খুলনা, খুলনার উদ্দেশ্যে রওনা করব। তো দেখা হচ্ছে গুলিস্তান বাস স্ট্যান্ডে। বন্ধুরা, এটা হচ্ছে রাতের গুলিস্তান। আপনারা দেখেন ঢাকা শহরের অবস্থা। আমি অনেকদিন পর আসছি যদিও।
আজ আমরা আন্তনগর টুঙ্গিপাড়া এক্সপ্রেসে যাত্রা করছি।
ঝামেলা করে না,
আমি বলেছি মামা, আন্তনগর টুঙ্গিপাড়া এক্সপ্রেস।
ঝামেলা করে না।
আমি ঝামেলা করবো, আমার ক্লিপ আবারও নষ্ট হয়ে গেছে।
আমি শুনেছি আন্তনগর আমাদের ট্রাভেল ব্লগার, সে ট্রেন জার্নি করতে করতে বাস জার্নিতে সে আন্তনগর, হ্যাঁ বাস কিনতেছে, তারপরে সুন্দর সুন্দরবন এক্সপ্রেস।
বাবারে, আমার তো আমার তো ট্রেনের হয়ে যায়, ট্রেন প্রবেশের পর বিস্তারিত বলতেছি।
তো বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ঢাকা গুলিস্তানে বিআরটিসি কেন্দ্রীয় বাস টার্মিনাল সিবিএস টু টার্মিনালে। আমাদের বাসের টিকিট হচ্ছে এসি টিকিট। তো এসি টিকিটের মূল্য হচ্ছে সাড়ে সাতশো করে। আমাদের দুইটা টিকিটের মূল্য আসে পনেরোশো টাকা, সেখানে আমাদের একশো টাকা ডিসকাউন্ট দিয়ে চোদ্দোশো টাকা করা হয়। বন্ধুরা, আমরা টুঙ্গিপাড়া এক্সপ্রেসের টিকিট কাটছি দুই সিট। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এসি কেবিনের সাতশো করে, টোটাল চোদ্দোশো টাকা। পনেরোশো টাকা ভাড়া, আমাদের কাছ থেকে একশো টাকা ডিসকাউন্ট নিছে। আর এই হচ্ছে গুলিস্তানের টুঙ্গিপাড়া এক্সপ্রেসের কাউন্টার। তো আজকের জার্নি জুড়ে থাকছে রাজধানী গুলিস্তান থেকে খুলনা যাওয়ার গল্প। তো আমাদের বাস এখান থেকে ছাড়বে আটটা বেজে পাঁচ মিনিটে, আমাদের খুলনা পৌঁছানোর টাইম এগারোটা বেজে পঁচিশ মিনিটে। তো চলুন গল্পটা শুরু করা যাক।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের বাস চলে আসছে। আমার বড় ভাই ডাকছে। আমাদের বাসটি ওই যে সামনে দেখা যাচ্ছে, এই স্টার লাইনের পিছে Tungipara Express AC. চলুন আমরা আমাদের গন্তব্যে চলে যাই, আমাদের বাসের ওইখানে। ওই যে আমাদের বাস, এ আমি
আমাদের সুন্দর luxurious Tungipara.
Tungipara Express luxurious A C bus.
তবে এটা আন্তনগর হইলে বেশি ভালো হইতো, আন্তনগর টুঙ্গিপাড়া এক্সপ্রেস হইলে।
আন্তনগর Tungipara Express হইলে এটা একটা রেলওয়ে ভ্রমণের অভিজ্ঞতার মতো একটা হয়ে যেত। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আমাদের বাসের পিছন সাইড। এখন ব্যাপারটা হচ্ছে কি, পিছন সাইড দেখে আমাদের ওটা ম্যাটার করে না, কিন্তু ভিতরে আমাদের বাসের সার্ভিস এবং কেবিন এগুলো ভালো পেলেই হলো। প্রিয় দর্শক, একটু আগে বলেছিলাম আপনাদেরকে যে আমাদের আজকের সফর সঙ্গী হচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেস। এটিতে আমরা রাজধানী ঢাকা থেকে আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দিব। তো এ হচ্ছে আমাদের সেই লাক্সারিয়াস এসি বাস, এটা হচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা বাসের ভিতর প্রবেশ করব। আমাদের দুজনের সিট হচ্ছে ই ফোর এবং এফ ফোর। তো দেখা যাক আমাদের আসন কোথায় আছে। তো দর্শকবৃন্দ, আমাদের আসন আসন একটা, এটা হচ্ছে এফ ফোর এবং তার সামনে হচ্ছে ই ফোর। আমাদের বাসের ভিতরের পরিবেশ এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, বাসটি বেশ লাক্সারিয়াস। এই যে উপরে আমাদের এসি আছে, লাইটিং আছে এসির সাথে, এবং এই সাইডে আপনার লাল সবুজ, I mean বাংলাদেশের পতাকার রং হিসাব করে মেবি এটা বানানো হয়েছে। এবং সিট কভারগুলো কিন্তু বেশ হাই কোয়ালিটির। এটা হচ্ছে আপনার লেদার দেওয়া, কিন্তু কিছু কিছু জায়গা ফেটে গেছে। আপনারা দেখছেন বাসটিতে পা রাখার যে স্পেস, সেই স্পেসটি রয়েছে। এখানে পা রেখে আপনি যদি চান রাতে ঘুমাইতে, তো আপনি এখান থেকে একটা সুইচ চাপ দিলে আপনার এখানে একটা বেডের মতো তৈরি হয়ে যাবে। আবার যদি চান এটা ভিতরের দিকে দিয়ে সাইডে এখানে এইটা এই সুইচ আছে, এটা দিয়ে লক করে দিতে। তো বেশ আরামদায়ক বাসটি। এবং উপরে রয়েছে এসি, এসির এইখানে রয়েছে আপনার এসির যে কোল্ড যে বাতাসটা সেটা বেরোনোর পয়েন্ট। এবং চলেন আমরা বাইরের ভিডিওটা একটু দেখে নিই।
দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমাদের বাসটি ছেড়ে দিয়েছে। এখন ঘড়িতে সময় আটটা বেজে চোদ্দ মিনিট, কিন্তু বাসটি ছাড়ার সময় ছিল ঘড়িতে সময় যখন আটটা বেজে পাঁচ মিনিট তখন, কিন্তু এখন ঘড়িতে সময় আটটা বেজে পনেরো মিনিট। সো বাসটি প্রায় দশ মিনিট বিলম্ব করে বাস স্টেশন ত্যাগ করে। প্রিয় দর্শক, আপনাদেরকে কিছু কথা না বললেই নয়, আমি এখন টুঙ্গিপাড়া এক্সপ্রেসের ভিতর আছি। কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমরা ট্রেন জার্নি করে যেভাবে জার্নিটা ফুল ফুটাই তুলতে পারি, বাস জার্নিতে জার্নিটা ফুটাই তোলা পুরোপুরি অসম্ভব, কেউই পারবে না। কেননা আমরা ট্রেন জার্নিতে যখন জার্নি করি, আশপাশে বা আপনার প্রত্যেকটা স্টেশনে লাইটিংয়ের ব্যবস্থা থাকে, তো রাত্রের ভিউটা অনেক সুন্দর আসে। কিন্তু বাস জার্নিতে এই যে ভিতরে এখন লাইট জ্বলছে, দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে অফ থাকবে। আবার বাইরের ভিউটা যে দেখাবো, কোথাও কোথাও আলো, কোথাও কোথাও অন্ধকার, এবং বাসের যে গ্লাসটা, গ্লাসে আছে ধুলোর প্রলেপ পড়ে গেছে। আমরা ক্যামেরায় দেখিয়েছি, তারপরেও অতটাও ক্লিয়ার না। তো এটাই ছিল বলার টুঙ্গিপাড়া এক্সপ্রেস সম্পর্কে, আর তেমন কিছু বলার নাই। বাট আপনারা যদি আমাদের ট্রেনের ভিডিও আর বাসের ভিডিও এক করতে চান, কখনোই সম্ভব না। ট্রেনের ভিডিওর কোয়ালিটি অলওয়েজ বেস্ট। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা টুঙ্গিপাড়া এক্সপ্রেসে এখন শুয়ে আছি এই মুহূর্তে। তো এদের সার্ভিস সম্পর্কে কি বলবো, বাসটি স্যাটিসফাইড, খারাপ না। এদের এখানে ঘুমানোর ব্যবস্থা আছে, যেহেতু এসি বাস কম বেশি সব বাসেই থাকে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা ঢাকা গুলিস্তান থেকে বাসে ওঠার পর আমরা ভিডিও করতে করতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট বিলম্বের পর আমরা ঘুমিয়ে পড়ি। তো ঘুমিয়ে পড়ার পর হঠাৎ করে দেখি আমাদের বাস গোপালগঞ্জ ফিলিং স্টেশনের সামনে উপস্থিত হয়ে যায়। এখান থেকে আমরা তেল নিই, বাসে তেল নেওয়া হয়। তো এই মুহূর্তে আপনাদের নেমে দেখালাম যে আমরা এখন গোপালগঞ্জ ফিলিং স্টেশনে আছি। এইটা আমাদের সেই বাস, এখানে তেল লোড দেওয়া হচ্ছে। তো এখন আমরা ছেড়ে যাব খুলনার উদ্দেশ্যে। বাট আমরা কিন্তু খুবই অল্প সময়ের ভিতর আমরা খুবই অল্প সময়ের ভিতর ঢাকা গুলিস্তান থেকে গোপালগঞ্জ পর্যন্ত চলে আসছি। আমাদের বাস ছাড়ছে প্রায় আটটা তিরিশ মিনিটের দিকে। এখন সময় ঘড়িতে দশটা তিরিশ বত্রিশ। তো এভারেজ আমাদের দুই ঘন্টার ভিতর গোপালগঞ্জে আসছি, আর বাদ বাকি এক ঘন্টা বা এক ঘন্টা বিশ ত্রিশ মিনিটের ভিতর আমরা খুলনা পৌঁছে যাব। এভারেজ তিন থেকে সাড়ে তিন ঘন্টা। আমাদের গোপালগঞ্জ ফিলিং স্টেশনে তেল নেওয়ার পর, এখানে যাত্রা বিরতির পর আমরা ফিরে এলাম আমাদের নিজস্ব আসনে। আমরা এখন আসন গ্রহণ করব এবং দেখা হচ্ছে খুলনাতে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা ইতিমধ্যে ফকিরহাট নেমে গেছি। আসলে আমরা খুলনার কথা বলে আমাদের ফকিরহাট নামার একটাই উদ্দেশ্য, আমাদের বাসা থেকে আমাদের ফকিরহাট একটু কাছে। কাছে বলতে গেলে দুটোই সেম দূরত্ব বললে চলে। আমার বাসাটা হচ্ছে একদম মিডিল পয়েন্টে, ফকিরহাট থেকেও যত দূর যাওয়া লাগে এবং খুলনা জিরো পয়েন্ট যদি নামি ওইখান থেকেও ততটুকু ভিতরে আসা লাগে, একদম মিডিল পয়েন্টে। তো ওইখান থেকে হবে কি, আমার মাঝখানে একটা নদী পার হয়ে খান জাহান আলী সেতু, যাকে আমরা রূপসা নামে, রূপসা নদী নামে চিনি, ওই নদী পার হয়ে আসা লাগবে। তো এই জন্য ভাবলাম যে আসলে আমরা ফকিরহাট নামে ফকিরহাট থেকে আর কি একটু কিছু খাওয়া দাওয়া করে ফকিরহাটে আবার স্পেশাল এখানে কিছু পাওয়া যায়, ওইগুলো খাওয়া দাওয়া করে আমরা চলে যাবো, এই জন্য এখানে নামা।
এখন রাত বারোটা বেজে পনেরো মিনিট। তো আমরা ফকিরহাট খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষে আমরা একটা মাহিন্দ্র দুইজনে রিজার্ভ করে নিই এবং বাড়ির সামনে অর্থাৎ মেইন রোড, ওই রোড পর্যন্ত আমরা সেই মাহিন্দ্রে যাই। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।